আমাদের এটা ভিআইপি জাহাজ। আমি এখন গ্রিন লাইন বলেন, কর্ণফুলী বলেন, তাদের অনেক।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন লঞ্চ ভ্রমণের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে আজকে সরাসরি ভিডিওতে চলে যাব, আর পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আজকে ঢাকা থেকে ইলিশা যাব দোয়েলপাখি দশ লঞ্চে। আজকে কর্ণফুলী চোদ্দ এবং দোয়েলপাখি দশ যাচ্ছে, গ্রিন লাইন যাবে না। তো ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, মাস্টার ইনস্ট্রাকশন দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন উনি সুকানি, উনি ইঞ্জিন ইঞ্জিন স্টার্ট করার জন্য ইঞ্জিন স্টার্ট করার জন্য সিগন্যাল দিচ্ছে আর হুইসেল দিচ্ছে। তো ব্যাক গিয়ারে আছে দোয়েলপাখি দশ, ইঞ্জিন দুইটি এখন পিছনে চলতেছে, আর একটি টবের আছে আর একটি পিছনে চলতেছে, আর একটি সামনে চালানোর, আর একটি ইঞ্জিন এখন সামনে চালাচ্ছে আর একটি পিছনে আছে। উনি হলো মাস্টার লঞ্চের, উনি ইনস্ট্রাকশন দিচ্ছে কীভাবে লঞ্চ চালাতে হবে। আর এদিকে কর্ণফুলী চোদ্দো আছে, ওইটা নয়টার দিকে ছেড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আর টিপু চোদ্দো ডকে যাচ্ছে যাত্রী নামিয়ে। ওনার হ্যাঁ ওনার হাতে একটি সুইচ দেখতে পাচ্ছেন, ওটা হলো রিমোট, ওটার মাধ্যমে সুকান কন্ট্রোল করে, মানে ডানে বায়ে। তো এখন দেখতে পাচ্ছেন দুটি ইঞ্জিনই সামনে চালানোর নির্দেশনা দিয়েছে ইঞ্জিন রুমে। এটা হলো টেলিগ্রাফ। আর এখন দেখতে পাচ্ছেন বিএইচএফ এ কথা বলতেছে, আর এটা বিএইচএফ আর এটা হলো কম্পাস।
এখন আবার দুটি ইঞ্জিনই টবের করছে, মানে স্টপ করছে। আর সাববিট দুই আসার কারণে ইঞ্জিন দুটি টবের করা হয়েছে। আর সাববিট দুই মাত্র আসছে। আচ্ছা, এখন যে ইকুইপমেন্টটি দেখতেছেন এটা হলো ইকো সাউন্ডার। এটা দিয়ে পানির গভীরতা মাপা হয়, এখানে কতটুকু পানি আছে। আর এটা হলো রিমোট। আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো জিপিএস। আর এ পাশে আছে রাডার ডিসপ্লে। তো সকাল সাতটা ত্রিশ মিনিটে দোয়েলপাখি দশ ইলিশার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তো দেখা যাক কয়টার দিকে যায় পৌঁছাই।
এটার মধ্যে তাদের রুট ম্যাপ সেভ করা থাকে এবং
আর এটা হলো বিএইচএফ, এটা সবসময় ষোলো চ্যানেল ধরা থাকে, এটার মাধ্যমে এক জাহাজ থেকে আরেক জাহাজে কথা বলে।
তখন করতে গেছে তখন মনে কাজে দেয়।
আর দেখতে পাচ্ছেন এখন পোস্তগোলা ব্রিজ অতিক্রম করতেছে।
আরে ভাই, আপনার এখানে আছেন ভাই, কি বিল্ডিং হয়েছে ভাই, সেই মজা হয়েছে। তো এই মুহূর্তে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করতেছে দোয়েল পাখি দশ।
আর এটা হলো বিজনেস ক্লাস দোয়েলপাখি দশ লঞ্চের দ্বিতীয় তলায়। এটার ভাড়া বর্তমানে পাঁচশো টাকা। আর এটা সম্পূর্ণ এসি। আর নিচে যেটা আছে একটা সাড়ে চারশো টাকা ভাড়া, ওইটা হলো নন এসি। আর এখানে দেখতে পাচ্ছেন কেবিন, এখানে এগুলো সব এসি কেবিন, দোয়েলবাগের কোনো নন এসি কেবিন নাই। আর এই যে দেখতে পাচ্ছেন ডেক, এটার ভাড়া তিনশো টাকা। মানে মানুষ বসে গেলে এই যে বসে যাচ্ছে, এখানের ভাড়া তিনশো টাকা বর্তমানে। আর এখন আছি দোয়েলপাখি দশ লঞ্চের ইঞ্জিন রুমে। তো এখন চলে এসেছি লঞ্চের ইঞ্জিন রুমে। দেখতে পাচ্ছেন এখানে দুটি ইঞ্জিন আছে, দুটি ইঞ্জিন দিয়ে লঞ্চটি চলে। আর দুটি ইঞ্জিনই উইসাই ব্র্যান্ডের, মেড ইন চায়না, সম্ভবত এক হাজার হর্স পাওয়ারের আশেপাশে হবে। তো লঞ্চটিতে মেইন ইঞ্জিনের পাশাপাশি আরও চারটি জেনারেটর রয়েছে, বড় দুটি জেনারেটর আর ছোট দুটি জেনারেটর, পাশাপাশি পাম্প রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাফ এবং ইঞ্জিনের মিটার কত আরপিএমে চলতেছে তা এখানে শো করে। তো এটা হলো একটি ছোট জেনারেটর, আর তার দুই পাশে দুটি বড় জেনারেটর আছে। আর এটা হলো আরও একটি ছোট জেনারেটর, মানে টোটাল দুটো ছোট জেনারেটর আর বড় দুইটা। আর এটা হলো দোয়েল পাখির ইকোনমি ক্লাস, এখানের ভাড়া হলো চারশো পঞ্চাশ টাকা। এটা নন এসি, আর এখানে এসি নেই, শুধু ফ্যান। ভাড়া চারশো পঞ্চাশ টাকা এখানে। এটা হলো দ্বিতীয় তলার সামনের অংশ, এখানে এসি করা, এটার ভাড়া পাঁচশো টাকা। পাঁচশো টাকা ভাড়া কিন্তু অফার ভাড়া, এমনিতে ভাড়া কিন্তু ছয়শো টাকা। এই মুহূর্তে পোস্তগোলা সরি মুক্তাপুর ব্রিজ অতিক্রম করতেছে দোয়েলপাখি দশ। আচ্ছা, ওই পাশে হলো ইয়ে নারায়ণগঞ্জ, আর এই পাশে মুন্সিগঞ্জ। এক ঘন্টা সময় লাগছে মুন্সিগঞ্জ আসতে। এই পাশে নারায়ণগঞ্জ আর এই পাশে মুন্সিগঞ্জ। তো এই দুটিকে একসাথ করছে হলো এই মুক্তাপুর ব্রিজ, এটাকে মুক্তাপুর ব্রিজ বলে। তো দোয়েল পাখি দশ লঞ্চের পিছনে সোনারতরী দুই আসতেছে চাঁদপুরে। আর আমরা এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ পার হয়ে আসছি।
তো এখানে দেখতে পাচ্ছেন যাত্রীদের প্রচুর চাপ এখন। আর এখানে যারা চাদর বিছিয়ে যাচ্ছে এখানের ভাড়া কিন্তু তিনশো টাকা। আর আজকে এমনি তো দুইটি লঞ্চ থাকায় যাত্রীদের একটু চাপ বেশি।
এটা হলো এখানে যারা শুয়ে আছে তাদের ভাড়া কিন্তু তিনশো টাকা।
এই মুহূর্তে আছি চাঁদপুরে, ঘড়িতে দশটা ত্রিশ মিনিট বাজে, মানে সাড়ে সাতটায় ঢাকা সদরঘাট থেকে ছাড়ছে। তিন ঘন্টা সময় লাগছে চাঁদপুরে আসতে। এখানে দেখতে পাচ্ছেন একটি এলপিজি গ্যাসের জাহাজ যাচ্ছে।
এখন যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটা হলো বিএম এলপিজি ক্যারিয়ার, মানে গ্যাস বহনকারী জাহাজ।
ড্রোন শট নেই আপনাদের?
আজকে এখন আছি দোয়েল পাখি দশ লঞ্চের মাস্টার বেজে। তো দেখুন, চলেন একটু কথা বলে আসি দোয়েল পাখির দশ লঞ্চের প্রথম শ্রেণীর মাস্টারের সাথে।
এর আগে আপনি কোন মানে লঞ্চে ছিলেন?
এর আগে অন্য অন্য লঞ্চে ছিলাম, অন্য অন্য জাহাজে ছিলাম।
আর মেরিন সেক্টর আপনি কত বছর?
চব্বিশ বছর।
আপনি চব্বিশ বছর।
চব্বিশ বছর মেরিন সেক্টরে।
চব্বিশ বছর। আচ্ছা, আপনি তো দোয়েল পাখির এই পুরো ইয়েটা কন্ট্রোল করেন। ধরেন আপনাদের যেমন কিছুদিন আগে একটা ঝড় তুফান গেল, একটা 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 খারাপ একটা ওয়েদার গেল, আপনার ওয়েদার সময় জাহাজটাকে কিভাবে কন্ট্রোল করেন? মানে আপনাদের কি কি
ওয়েদারের দিকে হেড করে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি চালানোর জন্য। যদি আমার
ইঞ্জিন ড্রাইভার এবং দোয়েল পাখি দশ লঞ্চের পরিচালক। আচ্ছা, আপনাদের একটু পরিচয়টা বলবেন। হ্যাঁ, আপনাদের
আমার নাম মোল্লা জিয়াউল হক জিয়া, ডাকনাম জিয়া, প্রথম শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার হিসেবে কর্মরত আছি।
আপনি
আমি মোহাম্মদ মামুন, মামুন সরকার।
মামুন সরকার মানে পরিচালক হিসেবে আছেন।
এটা আচ্ছা, আপনাদের একটা সম্প্রতি আপনারা ভাড়া আপনাদের ছিল আগে চেয়ার ভাড়া ছশো টাকা, আপনারা সেই ভাড়া করলেন পাঁচশো টাকা, আবার ডেক ভাড়া তো আগে ছিলই না, পাঁচশো টাকা ছিল, এটা তিনশো টাকা করছে। মানে এটা হঠাৎ এই ডিসিশনটা কেন?
আমরা যাত্রীদের কথা বিবেচনা করে, যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে পাঁচশো টাকা ভাড়া করা হয়েছে। ডেক শ্রেণী আমাদের ভিআইপি জাহাজ, আমাদের ডেক নাই বললে চলে, কিন্তু কিছু যাত্রী আছে আর্থিক আর্থিক সংকটে ভোগে এবং টাকা পয়সা কম থাকে, সেই দিকগুলো বিবেচনা করে আমাদের দোয়েল কোম্পানির মালিক রুহুল আমিন, হাজির রুহুল আমিন সাহেব, তিনি ডেক ভাড়া তিনশো টাকা করে দিয়েছে যাত্রী সুবিধার্থে।
অনেক যাত্রী বলে যে আপনাদের ডেক নাই, কারণ সবাই জানে যে এটা আপনাদের ডে সার্ভিস, চেয়ার সার্ভিস, সবই।
আরে যা আছে সবই তো চেয়ার, ডেক তো এভাবে নাই।
হ্যাঁ, আমাদের এটা ভিআইপি জাহাজ, আমি আগেও বললাম।
আমাদের সামান্য কিছু ডেক, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি চলবে।
নির্দেশ না দেওয়া পর্যন্ত কোম্পানি কোম্পানি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমাদের এই ভাড়া চলমান থাকবে।
আচ্ছা, আপনাদের তো এসি চেয়ারে সদরঘাটে যে এসি কেবিন বা এসি চেয়ার, এগুলো তো একটা ভ্যাট আছে, একটা ভ্যাট দিতে হয়।
হ্যাঁ,
এই ভ্যাট সহ আপনাদের ভাড়া কত আসে আর আপনার কত রাখতেছে
আমাদের ভিআইপি চেয়ারে ভাড়া আছে আপনার ছয়শো চৌচল্লিশ টাকা
এসি চেয়ার?
সরকার নির্ধারিত ভাড়া।
চেয়ারে। সেক্ষেত্রে আমরা সরকারি নির্ধারিত ভাড়া আছে ছয়শো চৌচল্লিশ টাকা। সেক্ষেত্রে আমরা এখন যাত্রীর সুবিধার্থে আমাদের কর্তৃপক্ষ একশো চৌচল্লিশ টাকা কমাইছে, পাঁচশো টাকা নিতে আছে ভিআইপি চেয়ার, আর নন এসি চেয়ার নিতে আসছে চারশো পঞ্চাশ টাকা।
আর আপনাদের কেবিনে তো এসি কেবিনে একটা ভ্যাট আছে,
আর আমাদের ডেক বলতে ডেক অভিজ্ঞ আছে, আমাদের আমরা যে প্লাস্টিক চেয়ারগুলো আছে ওই চেয়ারগুলো দিয়ে দিতেছি, তার ভাড়া আমরা তিনশো টাকা নিতে আসছি,
ওইটার ভাড়াও আমাদের তিনশো টাকা,
ওটা ভাড়া তিনশো টাকা।
ওটার ভাড়াও তিনশো টাকা নিতে আসছি।
ওইটার ভাড়াও তিনশো টাকা।
যাত্রী একটু আরামদায়ক ভ্রমণ করতে পারে।
যাত্রী যাত্রী সুবিধার্থে সবকিছুই মিলে যাত্রী যাতে আমাদের ভালোবাসে, আমরাও যাত্রীদের ভালোবাসি। ভোলা মানুষের আমরা মানে ভালোবাসা অর্জন করতে চাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভালোবাসা আছে বিধায় আমরা এখনো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনি যেহেতু ইঞ্জিন ড্রাইভার, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সেটা হলো যে, এটা আমার প্রশ্ন না, যাত্রীদের প্রশ্ন। অনেক সময় যাত্রীরা বলে যে আপনাদের ইলিশা আপনার খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু ঢাকায় আসতে অনেক লেট হয়।
দেখেন, এখন তো আবহাওয়া, আমরা যেহেতু নদীকেন্দ্রিক লোক, সেক্ষেত্রে স্রোতের অনুকূল বা জোয়ার ভাটা যাকে বলা হয়, অনুকূল প্রতিকূল আছে। প্রতিকূলের যখন যাই তখন লেট হয়ে যায়।
আছে।
যেদিন মনে করেন ভোলা ইলিশা থেকে ছাড়লাম, ঢাকা পর্যন্ত পুরোটাই ওজন পড়ে, সেক্ষেত্রে দেখা যায় চল্লিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা লেট হয়ে যায়। আর কিছু কয়েকদিন আগে দেখছেন তো সারা বাংলাদেশেই তো বন্যার কবলে ছিল। এই সময়টায় কয়েকদিন আমাদের যাত্রী, হ্যাঁ, অতিরিক্ত
পানির অতিরিক্ত চাপ ছিল।
বর্ষার মৌসুমটা হলো কি, এইভাবে বলছি, বর্ষার মৌসুমটা আপনার শুধু পানি নামতে থাকে, নামতে পানিতে দ্রুত যাওয়া সম্ভব, চার ঘন্টা সাড়ে চার ঘন্টায় গেছে, আসতে আপনার ছয় ঘন্টা হয়ে যাবে, ওই পানি থেকে তো উঠা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি আপনি মনে করেন যাওয়ার সময় আপনি স্পিড পাইতেছেন পনেরো, আসতে আপনার ওই স্পিড এবার নয় দশ, হ্যাঁ পনেরো আছে, পনেরো আছে, আইতে
যেমন এখন দেখলাম যে জিপিএসে দেখলাম যে পনেরোর বেশি বেশি আছে।
পনেরো প্লাস আছে।
হ্যাঁ, আসার আসার সময় স্পিড কমে যায়।
সময় স্পিড পাওয়া যায় নয় দশ। ওই জন্য যত জাহাজ আমাদের সাথে আমরা সব লঞ্চের মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা আগেই আসে,
আচ্ছা,
আমরা এই এ পর্যন্ত এই ইলিশা লাইনে আসা থেকে শুরু করে আমরা কখনো, আমরা অনেকে সার্ভিসের বাইরে রয়েছে, যেমন গ্রিন লাইন বলেন, কর্ণফুলী বলেন, তাদের অনেক লঞ্চ আছে, কর্ণফুলী চোদ্দ থাকে না, আর একটা প্লেস করে, কিন্তু আমরা কিন্তু কন্টিনিউ যাত্রীদেরকে ভোলাবাসী থেকে বেশি মাসিক বেতনকৃত যে ইঞ্জিন মেকানিক্স রাখা আছে, যদি আমাদের কোনো ইঞ্জিন বা সুবিধা ফল্ট করে বা ছোটখাটো সমস্যা থাকে, আমাদের নতুন ইঞ্জিন নতুন লঞ্চ ঠিক আছে, তারপরে ছোটখাটো সমস্যাগুলো থাকলে ঢাকার ঘাটে আমরা এই যে যাই, যাওয়ার পরে রাত্রের ভিতরে আমাদের ইঞ্জিনগুলো রেডি করি এবং সকালে আমরা সার্ভিসে আসবো, যাত্রীদের সেবা দেবো, এই লক্ষ্য আমাদের সবসময় থাকে।
সেবা দেওয়ার চেষ্টা করি আমরা, সব রেডি থাকে।
মানে আপনারা বলতে গেলে ঢাকায় যখন পৌঁছান রাত্রে তো একটা বড় একটা সময় থাকে, দশ বারো
হ্যাঁ হ্যাঁ, এই সময়ের ভিতরে
কারো কোনো
ঘন্টা সময় থাকে,
আমরা সবকিছু রেডি,
সমস্যা থাকলে আমাদের সারা রাত থেকে
মানে রাতের ভিতরেই আপনারা আপনাদের সমস্যাগুলো ইয়ে করেন, সমাধান করে ফেলেন।
সমাধান করি। হ্যাঁ, সমাধান করে আবার
মানে রাতের মধ্যে সব করে ফেলা।
হ্যাঁ
সকালে যাত্রীদের সেবা দেওয়ার লক্ষ্যে সার্ভিসে আসি।
হ্যাঁ,
তো এটাই হলো আপনাদের সিক্রেট যে আপনারা এভাবেই প্রতিদিন সার্ভিসটা মেনটেন করতে।
ধর আমরা আরেক
আজিজুল আমিন সাহেব আমাদের মালিক, সেই হিসাব করে যে আমি এত মানুষ তো কখনোই ইফতার করানোর যোগ্যতা এক জায়গা করে রাখি না, তাই আমার লঞ্চে যেহেতু এত মেহমান আসে তাই আমি তাদেরকে ইফতারি করাই। সেই সেই
মানে যাত্রী হলো মেহমান,
এই এক মাস সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মেহমান হিসেবে দেখেন উনি।
হ্যাঁ, যাত্রীরা অবশ্য মেহমান না।
যাত্রীদের অবশ্যই মেহমান, যাত্রীর ভালোবাসা আছে বিধায় আমরা আছি।
আপনি রমজানের মাসে দেখেন আপনি যাত্রীরা অনেক দূর থেকে আসে, আপনি যাত্রী, আমি যাত্রী, আমি মনে করেন লালমন্দন আসছি, আমার এই ইফতার মতো টানার একটা ঝামেলা না, আমরা মনে করেন সবকিছু পৌঁছায় দেওয়ার জন্য, এই জন্য আমাদের আলাদা লোক সেট করা আছে যে রমজানের মাসে
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের লঞ্চে তৈরি করে আমরাই ন্যাচারাল ভাবেই তাদেরকে দেওয়া হয়েছে।
সবাই আমরা নিজেরা সবাই পরিচালনা করে আমরা নিজেরা হাতে হাতে দেওয়ার জন্য অনেক আনন্দিত পাই।
আপনারা দেখে না আমাদের
মানে কিনে আনেন না ইফতার।
না,
মানে আপনারা তৈরি করে
আমাদের লঞ্চে
আমাদের পেমেন্ট
আপনারাই দেন।
তৈরি করে লঞ্চেই দেওয়া হয়েছে।
ইফতারির ইফতারির পেমেন্টও আমরা কিনে, যেমন মনে করেন পেমেন্ট, গ্লাস, চামিচ, মানে ইফতারি যা আছে সব কোনো ভাড়াও না কিছু না, আমরা নিজেরা ব্যক্তিগত কিনে ফেলছি সব,
হুম,
আপনি আমাদের পেজেও দেখবেন যে আমরা ইফতারি কিভাবে পরিবেশন করতেছি, কিভাবে যাত্রীদের দিছি,
সব আমরা কিনে, সব আমরা কিনে নিজেরা। এবং বাবুর্চিটাও আপনার তিনজন বাবুর্চি রাখা হয়, মানে তাজা করবো বিকালে মনে করেন দুপুরে শুরু করবো, বিকালে মধ্যে আমরা আবার আমাদের সবাই হাতে হাতে করে, এটার জন্য কোনো ই নেই।
যত যাত্রী হয় তাদেরকে আমরা ইফতারি করাই, এটা আর করাবো।
সবাই আমরা যত যাত্রী আছে আমাদের খুব সম্মান সহিত হবে। আর যেমন কিছু মানুষ আছে আপনার কাছে আছে, যদি আপনি সেই ক্ষেত্রে করেন তাহলে কি হবে, যদি নাই আসলে অনেক যাত্রী আসলে অনেক যাত্রী অসহায় আছে, কিন্তু বলতে লজ্জা পায় না, তখন আমরা বুঝবো সম্মানের সহিত তাকে নামাই দেবো।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে অনেকে আছে অসহায় একদম,
এটা আমাদের প্রতি কোনো অর্ডার আছে যে সম্মানের সহিত তাকে তুমি নামাই দিবা,
বিছনায় শোয়া রোগী তাদের ক্ষেত্রে আমরা ভাড়া ভাড়া নেই না।
ওই রুগীকে আমরা ভাড়া নেই না। আর
মুমূর্ষু রোগী যে।
হ্যাঁ, এবং
একটা বড় বিষয় যে অনেকে মনে করেন এই যে ডেড বডি লাশ, লাশ নিয়ে অনেকে একটা প্রশ্ন করে যে অনেকে লাশ নিবে না,
হ্যাঁ, লাশে অনেকে লাশ নিতে চায়।
আমরা লাশের কোনো ভাড়া নেই না, লাশ ক্যারিং করার জন্য কোনো ভাড়া নেই আমাদের।
মিবাদের টাকা লাগবে, অমুক লাগবে। আমাদের যাতে কোনো মিবাদের টাকা লাগবে না, আমাদের লাশ যদি বেগারও দেই লাশ নেওয়ার জন্য আমরা প্রয়োজন আবার ফিরবো, কারণ আমিও তো একদিন মরে যাবো। ওই লাশ নিয়ে আসবে, তার লাশের প্রতি কোনো খরচ নাই, কোনো মিবাদের খরচ নাই, এবং ওনাদের কাছে ভাড়াও এনে যেটা নর্মাল ভাড়া ওই ধরনের ভাড়াগুলো দিবে, আমাদের কোনো নেবো না বা ওই ধরনের।
আম- আহ,
ধন্যবাদ।
তারা যথেষ্ট চেষ্টা করে যাত্রীদের দ্রুত দ্রুত পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের চেষ্টা যাত্রীদের ভালো সেবা দেওয়ার জন্য। আমাদের চেষ্টা সবক্ষণেই আমরা যাত্রীবাহীদের ভালো সেবা দেওয়া, কারণ দোয়েল পাখি এ পর্যন্ত আপনাদের সবার ভালো সেবা দিয়ে আসতেছে।
এখন আমাদের একটা সিস্টেম আছে, আমাদের
ওনারা চেয়ারে বসে আছে, ওনাদের থেকে কি তিনশো টাকা করে কাটতেছেন না?
ওই যে দেখেন তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
যারা শুয়ে আছে, চেয়ারে আছে, বিচ বিচ কন্ট্রোল ভালো ভালো না, এই টেলিগ্রাফ কন্ট্রোলটা ভালো।
কন্ট্রোল অবশ্যই ভালো।
বিচ কন্ট্রোল অবশ্যই, মানে ইমার্জেন্সি টাইমে।
ভোলার ইলিশা থেকে সকাল সাতটায় ছেড়ে আসছে দ্বীপরাজ চার, যেটা পূবালী পাঁচ লঞ্চের ট্রিপ নিয়ে। এখন আছে ঈদগাঁও ফেরিঘাট চ্যানেলের কাছাকাছি। আর দেখতে পাচ্ছেন প্রচুর বালিবাহী বালখেটগুলো ছুটে চলেছে। ভোলার ইলিশা থেকে আটটা ত্রিশ মিনিটে ছেড়ে আসছে কর্ণফুলী তিন, এই মুহূর্তে ঢাকা যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি কালীগঞ্জের উলানিয়াতে। সামনেই উলানিয়া লঞ্চ ঘাট, সেখানে ঘাট করবে দোয়েল পাখি দশ।
তো চলে এসেছি উলানিয়া উলানিয়া ঘাটে। এই মুহূর্তে বারোটা পাঁচ মিনিট বাজে। লঞ্চটি সম্ভবত ব্লকের উপরে যাত্রী নামাবে, যেহেতু গত দুই দিন আগে ঝড়ের কারণে উলানিয়ার যে পল্টন আছে সেটা কিন্তু ভেঙে চুরে গেছে। আর দেখতে পাচ্ছেন পন্টুনের খুবই বাজে অবস্থা। পন্টুন ঠিক করার জন্য বরিশাল থেকে সম্ভবত টাগবোট আসছে বিআইডব্লিউ টিসির, সরি বিআইডব্লিউটি এর। তো ব্লকের উপরই যাত্রীদের নামিয়ে দিবে দোয়েলপাখি দশ। আর এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো কালীগঞ্জের চ্যানেল। এটা দিয়ে বরিশালের লঞ্চগুলো এখান দিয়ে বের হয়, এখান দিয়ে মেঘনাতে প্রবেশ করে। আর এদিকে হলো ঢাকা।
দেখতেছেন যে উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাট, সেখানে যাত্রী নামাবে।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন উনি হলো মাস্টার, উনি এই মাইক দিয়ে ইনস্ট্রাকশন দিবে জাহাজ কিভাবে ঘাট করবে। তো বিআইডব্লিউটি এর টাগবোট এবং বিআইডব্লিউটি এর রুস্তম আসছে কালীগঞ্জের উলানিয়া ঘাট সংস্কার কাজের জন্য। ঝড়ের কারণে খুবই বাজে অবস্থা।
ব্লকের সাথে এখন ঘাট দিবে।
তো দেখতে পাচ্ছেন এখানে ঘাট দিবে, যাত্রীদেরকে এই ব্লকে নামিয়ে দিবে সিঁড়ি দিয়ে। খুবই বেহাল দশা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এদিকে মাস্টার ইনস্ট্রাকশন দিচ্ছে, খুব স্লো করে তারপরে ভিড়ানো হয়েছে ব্লকে।
এখন এই সিঁড়িটি নামানো হবে। আর
তো যেটা দেখলেন যে লঞ্চের উপরে যাত্রী নামতেছে, এছাড়া কোনো উপায় নেই যেহেতু ভাটার অবস্থা ভালো না। আর এখন মূলত ভাটা, যার জন্য
তো দেখতে পাচ্ছেন যাত্রীরা নামতেছে।
এবি ঢেলা আছে, এবি ঢেলা আছে।
তো যাত্রী নামিয়ে এখন ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে দোয়েলপাখি দশ। আর এই মুহূর্তে বারোটা পঁচিশ মিনিট বাজে, সম্ভবত একটার আগে পৌঁছে যাব, বারোটা পঞ্চাশের দিকে পৌঁছে যাওয়ার কথা। চলে এসেছি ভোলার ইলিশাতে। এই মুহূর্তে বারোটা পঞ্চাশ বাজে। এখানে একটি সি ট্রাক দেখতে পাচ্ছেন, এটা দুপুর একটা ত্রিশ মিনিটে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, লাস্ট সি ট্রাক। তো আপনারা যারা ভোলার ইলিশা থেকে লক্ষ্মীপুর যেতে চান তারা লাস্ট সি ট্রাক পেয়ে যাবেন দুপুর একটা ত্রিশ মিনিটে। আর এখানের এই ফেরিগুলো লক্ষ্মীপুরের লক্ষ্মীপুর রুটে চলাচল করে, ভোলা লক্ষ্মীপুর রুটে। আর ভোলার ইলিশা এই ফেরি মানে ইলিশা এই ঘাটে তেমন মানে পন্টুনগুলো ভালো থাকে না। যেমন এখানে এখানে একটি পন্টুন ছিল যেটা তীব্র স্রোতে ঝড়ের কারণে এই পন্টুনটা ভেঙে গেছে। এরপরে এখানে একটা ছিল, এখানে একটা ছিল পন্টুন, এটাও নাই এখন। বর্তমানে পন্টুন এখানে ঘাট করবে, যেটা দেখতে পাচ্ছেন সব লঞ্চ এখন এখানেই ঘাট করে। তো মাস্টার ইনস্ট্রাকশন দিচ্ছে জাহাজ কীভাবে বার্থিং করবে। তো মাস্টার যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে এই মাস্টার উনি ইঞ্জিনকে সেভাবে কন্ট্রোল করতেছে। মানে উনি এখানে টেলিগ্রাফে সিগন্যাল দিলে এটা ইঞ্জিন রুমে যায়, তখন ইঞ্জিন ওইখান থেকে কন্ট্রোল করে। তো যাত্রী নামতেছে, দেখতে পাচ্ছেন।
তো দোয়েলপাখি দশ লঞ্চ সকাল সাতটা সাতটা তিরিশ মিনিটে সেরে ভোলার ইলিশাতে দুপুর একটার ভিতরেই পৌঁছে দিছে। তো লঞ্চ থেকে নেমে গেলাম। তো এই ছিল আজকের ভিডিও। আজকে লঞ্চ ভ্রমণে ছিল এমভি দোয়েলপাখি দশ। মোটামুটি ভালো ভালোই সার্ভিস দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।